কি যে করি, আব্বা কোলেমি কোলে আমি রোজা থাকতে পাবো না। শেষ রাতে মিচ্ছে না ভাত খাইছিলাম, কিন্তু এখন তো খিদের চোদনে পেটের মধ্যে নাড় ভরে একবারে উল্টে যাচ্ছে। তাছাড়া আমি হলাম খাই খাই কোম্পানির ম্যানেজার, সারাদিন খালি খাওয়ার উপরেই থাকি। না, আমার দ্বারা রোজা রাখা সম্ভব না। আর কিছুক্ষণ যদি না খাওয়া থাকি তাহলে তো মনে হয় আমার পেট একবার বাস্ট হয়ে যাবে। এক কাম করি, দেখি আশেপাশে কোনো খাবারের হোটেল আছে নাকি, সেটা যা কোনো কিছু খায়া পেটটা ভরাই। তাছাড়া এই এলাকায় তো আমার কেউ চেনে না। এই এলাকায় যদি চুরি করে হোটেলে যা কোনো কিছু খাই তাহলে তো মা আব্বা কেউ জানবে না বিষয়টা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আশেপাশে কি কোনো খাবারের হোটেল আছে?
সালাম দেওয়া দেখে তো তোমাকে একবারে ফেরেস্তার মতো লাগলো। তা রমজান মাসে আবার খাবারের হোটেল কি করবে? তুমি কি রোজা রাখো না নাকি?
কি কম দুঃখের কথা চাচা, আমার বউয়ের সাথে ঝগড়া লাগছে, আর ঝগড়া লাগার কারণে বউ হামাক থুয়ে তার বাপের বাড়ি চলে গেছে। সারাদিন মাঠে কাজ করতে করতে একবারে সন্ধ্যার সময় দেখি একবারে শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম। শরীরটা খুব খারাপ তো, তাই শেষ রাতে জাগনাও পাই নাই, রান্নাও করিনি, খাওয়াও হয়নি। আর সেহরি না খেলে তো আর রোজা হবে না, কিন্তু রোজা করবে গেলে তো সেহরি খাওয়া লাগবে। তাই সেহরি খাওয়ার জন্য হোটেলের খোঁজে বাইর হলাম। দেখি আশেপাশে কোনো হোটেল টোটেল আছে নাকি, থাকলে সেই হোটেলে যা দিয়ে সেহরি খায়া রোজাটা রাখি।
চিন্তা করা যায়, এখন দুপুর বাজে 12টা, আর এতক্ষণ দে বলে ওই বলে সেহরি খাবি। কি যুগ জামানা আলো রে, দুপুর 12টা বাজে বলে সেহরি খেলে রোজা হয়।
ও চাচা, কি চিন্তা করতেছ? তাড়াতাড়ি কও না হোটেল কোন জায়গাতে আছে। আমার পেটের মধ্যে কিন্তু খিদে খেলে ঘুরঘুর ঘুরঘুর করতেছে।
এ চ্যাংরা, এ তুই কার বেটা বাহে?
দূর চাচা, আমি কার বেটা তুমি এই কথা শুনে কি করবে? তোমাক কি সুন্দর সালাম দিয়ে আমি জিজ্ঞেস করলাম আশেপাশে কোনো খাবারের হোটেল আছে কিনা, তুমি সে কথা না কয়া আমার খালি করছো তোর বাপের নাম কি বাহে। আমার বাপের নাম দিয়ে কি করবে?
এ চ্যাংরা, তোর বাপের নামই তো দরকার, তোর বাপের সাথে দেখা করে কোয়া লাগবি। তোর বাপ কি রকম চল জন্ম দিছে যে রোজা থাকতে পাইস না? রমজান মাসে রোজার দিনে খাবার জন্য তুই হোটেল খুঁজে বেড়াচ্ছু। তাছাড়া দুপুর 12টা বাজে সেহরি খায়া রোজা রাখে, এই কথা তো কেরা কইছে? এখনো সময় আছে, ভালো হয়ে যা।
রোজা থাকার নাম করে চুরি করে হোটেলত খাবার খাওয়া বাদ দে। দেখতে তো একবারে হাতির মতো শরীর বানাচু, তা রোজা থাকতে পাস না কে?
খাইছে রে ভাল্লা ঘরনি, আমার বাপের নামটা কইনি। যদি ভুল করে আব্বার নামটা কয়া দিতাম তাহলে তো বিরাট সর্বনাশ হয়ে যেত। আব্বা তো জানে আমি রোজা রাখছি, কিন্তু কোনোদিন যদি জানবার পায় আমি রোজা থেকে চুরি করে হোটেলত খাবার খাই, তাহলে তো মারতে মারতে আমার পিঠের চামড়া তুলে ফেলে দিবে। ও চাচা, আমি রোজা করবার পাইনি এ কথা আমি কছি? আমি আপনি কইলাম যে একদিন ঘুম থেকে জাগনা পাইনি, তাই রান্নাও করার পাইনি, সেহরিও খাবার পাইনি। তাছাড়া সেহরি না খেলে তো আর রোজা হবে না।
এ চ্যাংরা, সেহরি কি দুপুর 12টার দিকে খায়?
চাচা, সেহরি কোন সময় কয়টার দিকে খায় এটা তো আমি ঠিক মতো জানি না। খালি ছোটবেলার থেকে শুনে আসতেছি যে রোজা রাখতে গেলে সেহরি খাওয়া লাগবে, আর সেহরি না খেলে রোজা হবে না। আর সেই জন্যই তো রোজা রাখার জন্য সেহরি খাবার এলাম। ওই চাচা, তাড়াতাড়ি কও না খাবারের হোটেলটা কোন দিকে?
এ চ্যাংরা, এ তুই আমার চোখের সামনে থেকে তাড়াতাড়ি সর, তোর সাথে কথা কলে আমারও রোজা নষ্ট হয়ে যাবে, তুই তাড়াতাড়ি যা। চিন্তা করা যায়, রোজা থেকে চুরি করে খাবার খাবার হচ্ছে। কি যুগ জামানা আলো রে, এখনকার যুগে চেহারা বেড়া শয়তানের চেয়েও বড় শয়তান হয়ে গেছে। রমজান মাসে ইবলিশ শয়তানক এক মাসের জন্য বাইন্ধে রাখছে, আটকে রাখছে, যান মানুষক অস অস শয়তানের অস অস না দিবের পায়। কিন্তু এমন ট্রেনিং দিয়ে থিয়ে গেছে, এ যুগে চেরা বেড়া রোজা বাদ দিয়ে চুরি করে খাবার খাবার আসে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।